আমি বলছিলাম এটা দিয়ে বারো ইঞ্চি দুইটা বাজানো যায়। তো চলেন বারো ইঞ্চি সাউন্ড টেস্ট হয়ে যাক। তো আমি এখানে বারো ইঞ্চি দুইটা স্পিকার লাগাইছি, বারো ইঞ্চি এটা এক্স মেটাল এটা। তো চলেন সাউন্ড টেস্ট হয়ে যাক। আমি এখানে আঠারো ভোল্ট দিছি, ফাইভ এম্পিয়ার, মাত্র ফাইভ এম্পিয়ার ইউজ করা। আপনারা এখানে চব্বিশ ভোল্ট দশ এম্পিয়ার এসএমপিএস ইউজ করতে হবে। আমি ফাইভ এম্পিয়ার আঠারো ভোল্ট বা বিশ ভোল্ট দিয়ে চালাচ্ছি। তো চলেন সাউন্ড চেক হয়ে যাক। আপনারা অবশ্যই হেডফোন ইউজ করবেন। সরি, একটু অ্যাড আসতেছে, আমি উপর থেকে রান করছি।
I think the girls with their nails done now. Girls with their nails done. I think the girls with their nails done now.
So এখানে লেখাই আছে এটা ট্রেবল, এটা বেজ, এটা মাস্টার ভলিউম। এটাতে আপনারা T P A three one one six দুইটা ডুয়েল আইসি ইউজ করা, দুইটা আইসি ইউজ করা হয়েছে এটাতে। এবং এটাতে অন অফ বাটন এটা এখানেই আছে, আর অক্সের মাধ্যমে চালাতে পারবেন। তো খুবই একটা পাওয়ারফুল একটি সেট আপ। আর দেখতেই তো পারছেন বারো ভোল্টে বা আঠারো ভোল্ট বিশ ভোল্টে কেমন সার্ভিস দিচ্ছে। বারো ইঞ্চি স্পিকার আরামসে চলতেছে।
I think the girls with their nails done now.
Girls with their nails done. Girls with their nails done.
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন, যাদের প্রয়োজন তারা WhatsApp এ নক করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে পাঠানো হয়।